আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানের গ্রিন লং আঙ্গুর সম্পর্কে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ আগস্ট মাসের 17 তারিখ। গ্রিন লং আঙ্গুর আমার ছাদ বাগানে কয়েক থোকা আঙ্গুর ধরেছে, যা এখন ম্যাচুরিটি হয়ে গেছে, হারভেস্ট করার মতো সময় হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রিন লং আঙ্গুর কেমন হয়েছে। গ্রিন লং আঙ্গুর আমার 4 থোকা আঙ্গুর ধরছিল অফ সিজনে, যদিও এই গ্রিন লং আঙ্গুর বছরে দুইবার ফলন দিয়ে থাকে। এটা অফ সিজনের। ছাদের উপরেই রাখাটা অনেক কঠিন, পাখি তারপরে অন্যান্য বিষয়ের কারণে রাখাটা অনেক কঠিন হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ যেমনটা আশা করেছিলাম তার চেয়ে অনেক ভালো আঙ্গুর ধরেছে। দেখুন কি সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। কালার সাইজ অনেক সুন্দর এবং এখান থেকে কিছুটা খাওয়ারও সৌভাগ্য হয়েছিল টেস্ট করার জন্য, দুই একটি করে খেতে খেতে এই পর্যন্ত আছে আর কি। অনেক সুমিষ্ট এবং অনেক ভালো, বাজারে আঙ্গুর থেকে অনেক ভালো। আপনারা যদি সঠিক জাত পেয়ে থাকেন বা সঠিক জাত যদি সংগ্রহ করতে পারেন, তাহলে আশা করি আপনাদেরও ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর আঙ্গুর ফলাতে পারবেন। এখন এর টেস্ট কেমন এবং এর ভিতরে কি অবস্থা সেটা দেখার চেষ্টা করব। প্রতিটি আঙ্গুরের ভিতরেই একটি থেকে সর্বোচ্চ তিনটি করে বিচি আছে। তবে এই বিচিগুলো কোনো সমস্যা না, আমি খেয়ে দেখেছি আঙ্গুরটা অনেক সুন্দর, সুমিষ্ট এবং ভিতরে রসালো ভাব আছে, আর ভিতরে যে মাংসটা অনেক বেশি, যে কারণে এই বিচিটাকে কোনো সমস্যা মনে হয় না। আর বিচিটাকে হরমোন স্প্রে করে সিডলেস করা যায়।
হ্যাঁ, দেখো তো কেমন।
মিষ্টি আছে? হ্যাঁ, রস আছে?
সেই রস।
তাই? আচ্ছা। বাংলাদেশে আঙ্গুর টক হয় এই প্রবাদটি এখন মিথ্যা প্রমাণিত হয়েছে। সঠিক জাতের জাত যদি রোপণ করা যায়, বাংলাদেশেও আঙ্গুর হবে অনেক সুন্দর। বাংলাদেশে অলরেডি বাণিজ্যিকভাবে অনেক আঙ্গুর বাগান তৈরি হয়ে গেছে এবং ছাদ বাগানেও আঙ্গুর অনেক সুন্দর হচ্ছে। তাই আশা করব আমরা সবাই ছাদ বাগানে একটি হলেও আঙ্গুর গাছ রোপণ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।